ঘুম থেকে উঠে আজ শ্বশুর বাবার বিশাল পরিমাণে শ্বাসকষ্ট হয়। কাল থেকে উনি সেরকম কিছুই খেতে পারছিলেন না, যার জন্য আজকে আমরা সিদ্ধান্ত নেই যে বাবাকে ইমিডিয়েট হসপিটালে ভর্তি করতেই হবে। এদিকে তাড়াতাড়ি করে হসপিটালের সমস্ত ব্যাগপত্র গুছিয়ে বাবার সামনে একটু বসলাম। প্রত্যেক দিনই নিজের কাজের ফাঁকে যতটুকু সময় পাই বাবার সামনে এসে কথা বলি, বাবার পাশে এসে বসি, কিন্তু আজ না বাবাকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করছিল না।
বাবাকে
সমস্ত পুরনো কথাগুলো মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যে বাবা তাড়াতাড়ি সুস্থ হও, এটা করতে হবে, সেটা করতে হবে। যাওয়ার আগে বাবাকে একটু ফলের রস আর মধু খাইয়ে দিচ্ছি।
ছিলাম।
সকাল থেকে উঠেই দেখো এই যে এত তোড়জোড়, নেই খাওয়া দাওয়া, নেই স্নান, নেই ঘুম, সব কিছু ফেলে আমার বরটা একেবারে ক্লান্ত হয়ে পড়েছে। একটা ছেলে মানুষের ক্লান্ততা কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু আজ যখন দেখছি না আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছি। যাকে অনেক আশা করে আমার কাছে আবদার করেছিল সকালবেলা একটু চিকেন আর ভাত খেয়ে বাবাকে নিয়ে যাবে ডাক্তার দেখাতে, কিন্তু তখন আমরা ভাবতে পারিনি বাবার হঠাৎ করেই শ্বাসকষ্ট হবে। কোথাও একটা খবর পেয়েছে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এইসব রোগীকে সুস্থ করা যায়, তার জন্যই কিন্তু সকালবেলা উঠে বাবাকে নিয়ে যেত।
তো
হঠাৎ করে এই অবস্থাতে ডিসিশন চেঞ্জ করে বলা হলো যে না, আগে হসপিটালে ভর্তি করা। ওইদিকে দেখো সবাইকে রান্না করে খাইয়ে দিয়ে বাবাকে ফলের রস করে দিচ্ছিলাম, যেহেতু বাবা কোনো ভাত কিছুই খাচ্ছিলেন না।
তার
তারপরে দেখো এই যে গাড়িতে করে এখন নিয়ে যায়। আমার যেহেতু ছোট বাচ্চা তাই কিন্তু আমি যেতে পারিনি।
আমার।
তোমরা সবাই বাবার জন্য প্রার্থনা করো।